আমরা আসছি মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে অনেকটা দূরে, অর্থাৎ থাইল্যান্ড বর্ডারের পাশেই লাংকাউই দ্বীপ। এখানে চেনাং বিচ আছে, এটি চেনাং বিচ। একটা তথ্য শেয়ার করব যে আজকে গতকালকে থেকে চায়না ভিসার একটা প্রবলেম হচ্ছে। আমি যেহেতু বাইরে ভিডিও দিতে পারছি না, চায়না ভিসার প্রবলেমটা হলো, আমি কিন্তু শুরুর দিক থেকে বলছিলাম, আমরা আবেদন অনেক করছি, আলহামদুলিল্লাহ অনেক আবেদন করেছি। তো শুরু দিক থেকে কিন্তু নতুন একেবারে নিউ ছেলেটা কয়েকদিন আগে পাসপোর্ট করেছে, ওই ছেলের ভিসা করেছি। ও প্রশ্নের উত্তর দিতে পারছে না, ইংলিশ বুঝে না, পাশে একটা নিয়ে কথা বলে ভিসা হয়েছে। যেহেতু এই ভিসা হয়েছে, তার মানে নতুন পাসপোর্টে, এই যে কি সদ্য নবজাত পাসপোর্টে ভিসা হচ্ছিল, এখন দিচ্ছে না। এখন কি হচ্ছে সেটা নিয়ে কথা বলা। এখন আপনাদের যাদের পূর্বে চায়না যাওয়া আছে কেবল তাদেরকেই নিচ্ছে, সম্প্রতি এটা হচ্ছে। এর আগে কিন্তু এটা হচ্ছিল না, সবাই মোটামুটি পাচ্ছিল। কেন এই ঝামেলাটা হচ্ছে? অনেক কারণ আছে। যে যারা এখানে ধরেন আপনি ভিসা করেছেন, চায়না সহজলভ্যভাবে ভিসা দিচ্ছে, এই ভিসাটা আপনারা বাজেভাবে ইউজ করবেন, ওরা কিন্তু এটা বুঝতে পারে। যেমন একটা উদাহরণ দেই, কেউ ওখান থেকে হংকং যাওয়ার প্ল্যান করছে, কিরকম প্ল্যান কিভাবে বোঝা যাচ্ছে? যারা ভিসা পেয়েছে অনেকে এখন টিকিট কেটে এয়ারপোর্ট অলরেডি চলে যাচ্ছে। এখন বুঝুন, তাদের ভিসার মেয়াদ হচ্ছে 15 দিন। চায়না গভর্নমেন্ট তাদের ভিসা দিয়েছে ক্যান্টন ফেয়ারে উপস্থিত হওয়ার জন্য, অর্থাৎ 15 অক্টোবর থেকে উপস্থিত হওয়ার জন্য। এখন সেপ্টেম্বর মাস, কেউ যদি এখন যায় 15 দিনের বেশি থাকতে পারবে না একটা না, তা সে কেন যাচ্ছে এটা কি তারা বুঝে না? অবশ্যই বুঝে। আবার কেউ কেউ আছে যে টিকিট মানে কেটে ফেলেছে অলরেডি চায়নার, ওরা সাল দিয়ে খোঁজ নিয়ে দেখে যে এরকম মানে যেটা ইয়ের সাথে এই লোকগুলা তো ওখানে মানে মেলা পর্যন্ত থাকার সময় হয় না। কারো যদি এক মাসের ভিসা থাকে সেটা তো 15 তারিখের পরে টিকিট কাটতে হবে, অর্থাৎ 17-18 তারিখে বা 19 তারিখে টিকিট কাটতে হবে, যেন এক মাস থাকলে মেলায় উপস্থিত হতে পারে, বা 20 তারিখে টিকিট কাটলে এক মাস থেকে আসলো। তো চায়নাতে এক মাস থাকা খরচ কেমন সেটা তো বুঝেন। এই কাজগুলা কেন মানে করবে তারা? তারা নিশ্চয়ই সেখানে থাকার জন্য যাবে না, চায়নাটাকে ইউজ করে তারা অন্য দেশে যাওয়ার, থার্ড কান্ট্রিতে যাওয়ার প্ল্যান করছে। এই কারণে কিন্তু আমাদের হার্ড হয়ে যাচ্ছে। আমরা বাঙালি যেখানেই যাবো সেটাকে ধ্বংস না করে আমরা ছাড়বো না। আমাদের কাজই হচ্ছে এটা, প্রত্যেকটা জিনিস নষ্ট করা। এই যে অ্যাভেলেবেল ভিসা দিচ্ছিল, যাদের ইন্ডিয়ান ভিসা পাচ্ছিল না, ট্যুরিস্ট ভিসার ক্রাইসিস, তারা কিন্তু একটা স্টিকার ভিসা লাগাতে পারছিল চায়না থেকে, সেটাও কিন্তু বন্ধ হয়ে এলো। এখন আমরাই যদি আমাদের পথ বন্ধ করে দেই তাহলে খোলার ব্যবস্থা কি? খোলার কোনো ব্যবস্থা নেই। যাক, এখন যেটা হচ্ছে যে এই ভিসা যেহেতু এখন অ্যাভেলেবেল দিচ্ছে না, কারা পাচ্ছে? যাদের পূর্বে চায়না যাওয়া ছিল তারা পাচ্ছে। যদি আপনার মালয়েশিয়ার যে সম্প্রতি যাওয়া থাকে বা লাস্ট এক বছরে, তাদেরটা ট্রাই করে দেখা যাবে যে পাওয়া যায় কিনা। যেহেতু আজকে ঘটনা ঘটলো, আমরা ট্রাই করছি, আবেদন করেছি, কিছু আবেদন, দেখা যাক কি হয়। এখন আপনার যদি চায়না পূর্বে যাওয়া থাকে তাহলে আবেদনটা ইজি হবে। আর আরেকটা হচ্ছে যে আপনারা যদি ভিসা কিন্তু করতেই চান, অনেকেই বলে যে নো ভিসা নো ফি, এটা নিয়েও কিন্তু কিছু কাজ করেছি, যেহেতু অ্যাভেলেবেল দিচ্ছিল আমরা চিন্তা করলাম ওইটা করা যায়। আর একটা হচ্ছে যে যারা আপনারা কনফার্ম ভিসা করতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমি একটা এজেন্সি, যারা ওই যে 5টা এজেন্সি আছে এদের একজনের সাথে কথা হলো, তারা কাজ করতে পারছে, তারা কিন্তু কাজ করতে পারছে, তাদের প্রবলেম নাই। এখানে তাদের একটা মানে যোগসাজশ আছে। আমরা যারা পার্মানেন্ট না, ওখানে যেহেতু এজেন্সি না, ওদের চায়না এম্বাসির পার্মানেন্ট এজেন্সি না, আমরা যারা কাজ করছিলাম আমাদের বন্ধ হয়েছে। যদি 5000 ভিসা দিয়ে থাকে, দেখা যাচ্ছে যে 2000 ভিসাই 2000 অন্যজন করে ফেলছে, তাহলে তারা কাজ করতে পারছে না ওইভাবে, বা তারা 2000 করেছে, বাকিরা 3000 অন্য মানুষ করে ফেলছে, এরকম হতে পারে। তাদের কাজ কমে যাওয়াতে তারা হয়তো বা এটা একটা প্ল্যান করেছে ভিসা যেন কমিয়ে দেয়। আর ওই একটা তো প্রবলেম আছেই, আমরা যেহেতু বাঙালি বুঝতে হবে এই বিষয়গুলো মাথায় নিয়ে তারা অফ করেছে। আর আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করেছি, তারা ভিসা করে দিবে, কারণ তাদের যেহেতু এজেন্সি, তারা যেভাবে দেখ তাদেরটা হবে, নতুন পুরাতন নাই, তাদের ক্ষেত্রে সবারটা হবে, আমরা করতে পারবো না। আমরা যারা অন্যভাবে আবেদন করছিলাম আমাদের প্রবলেম হবে, হচ্ছে, আমি যেটা মনে করছি। যাই হোক, যদি এরকম হয় আপনারা ভিসা করতেই যাচ্ছেন, যদি চার্জের পূর্বে চায়না যাওয়া আছে তারা আসুন, অথবা নতুন করতে যাচ্ছেন মানে কনফার্ম ভিসা কন্ট্যাক্টে যেটা করা যাচ্ছে সেটা জন্য আসতে পারেন। আমি অ্যাড্রেস দিয়ে দিব, চলে যাবেন, ভিসা হবে, অসুবিধা নেই, এটুকু আমি বলতে পারি। আপনারা যদি ভিসা করতে হয় চায়না ভিসা, যোগাযোগ করুন, অসুবিধা নেই, পাবেন ইনশাল্লাহ।